আপনি এই মেশিনটাই ধান, গম, ছোলা, খেসারি, মসুরি, আপনি যেটাই লতা জাতীয় ক্ষেত যেটাই আপনি মাড়াই করবেন এটাই আপনার মাড়াই হবে। আসসালামু আলাইকুম। আমার চাষি ভাইদের উদ্দেশ্য নিয়ে আমরা এখন অন্য একটা মেশিনের ভিডিও নিয়ে আমার চাষি ভাইদের দোরগোড়ায় আমরা আসছি। আমার চাষি ভাইদের দেখাবো। আমার চাষি ভাইরা অনেক ভাই বলে যে ভাই আপনারা ধান মাড়াই বানান না? না ভাই, আসলে ধান মাড়াই আমরা বানাই। ধান মাড়াই আপনার আমাদের একটা ভিডিও আছে, আমরা বেশি ধান মাড়াই ভিডিও দিইনি। তো এখন মনে করেন যে আপনার অনেক ভাই কমেন্ট করছে যে ভাই আপনারা ধান মাড়াই কি ধরনের বানান? তা আসলে ধান মাড়াইটা ভাই আমার এখানে পাবেন আপনি অনেক ধরনের সাইজ। হ্যাঁ, এর ভেতরে আপনার ছোট বড় স্টিয়ারিং চালিত বিভিন্ন ধরনের আপনি ধান মাড়াই আপনি আমার প্রতিষ্ঠানে পাবেন। তো এরই ভেতরে আমরা একটা ধান মাড়াই আপনাদের জন্য নিয়ে আসছি, যে ধান মাড়াই বা হচ্ছে সচরাচর সব এলাকাতেই এগুলো দেখা যায়। তারপরও এটা আমাদের প্রতিষ্ঠানের মনে করেন যে এটাও একটা ভালো একটা দিক। তো এই ক্ষেত্রে এই মেশিনগুলো আমরা অনেক আগের থেকেই বানাই। এই মেশিনগুলো আমরা প্রায় আজকে 15-20 বছর ধরে আমরা এই মেশিনগুলো বানিয়ে আসি। কিন্তু এইটাই কিভাবে কাজ করে সেটা একটু আসেন আমরা একটু দেখে আসি। তো এখন মনে করেন যে ভাই এই মেশিনটা মূলত হচ্ছে একটা পাওয়ার থ্রেশার মেশিন। আপনি এই মেশিনটাই ধান, গম, ছোলা, খেসারি, মসুরি, আপনি যেটাই লতা জাতীয় ক্ষেত যেটাই আপনি মাড়াই করবেন এটাই আপনার মাড়াই হবে। তো এই মেশিনটা আমরা মনে করেন যে প্রথমে একটা মাপে আসি। এই মেশিনটা আমরা একটা 48 ইঞ্চি আমরা এখানে হলার ব্যবহার করেছি, 48 ইঞ্চি। তো এই হলারটাই মনে করেন যে এর তিনটা চাকা, যে একটা চাকা আপনি এখানে একটা ইঞ্জিন তোলার জায়গা বানাই দিছি, ইঞ্জিনটা আপনি তুলবেন। ও যে ভাই আর প্রয়োজন সে জানে আসলে মেশিনের বিষয়টা কেমন। তারপরেও আমি একটু বলি, এখানে আপনার একটা আমরা দিয়েছি ইঞ্জিন বসার জন্য একটা টেবিল, এখানে আবার সামনে একটা চাকা। তো মনে করেন যে এটা তিন চাকা বৈশিষ্ট্য আমরা একটা মেশিন বানাইছি। এই মেশিনটা আপনি মনে করেন যে মোটামুটি 12 ইঞ্জিন থেকে আপনি মেশিনটা চালাইতে সক্ষম, ঠিক আছে। তা আসেন এই মেশিনটা আমরা আবার একটু কিছু জিনিস ব্যবহার করেছি আমার চাষি ভাইদের দেখাই। এই মেশিনটা আমরা এটাকে বলি চালনি মেশিন। হ্যাঁ, যে চালনাটা এটা আপনার সেইয়ে উছলিয়ে ফ্রেশ করে মালটা করে দেবেন, আপনি মালটা এখান থেকে ধরে নেবেন। তো মোটামুটি মেশিনটা যদি আমার চাষি ভাইরা নিতে চাই ইনশাল্লাহ মেশিনটা আমরা দিতে পারবো। এবং আমার চাষি ভাইরা যে বলে যে ভাই আপনি আসলে কয় ধরনের মেশিন তৈরি করেন, তা আমি ওই ধান মাড়াই যেমন আমি মনে করেন যে প্রায় 5-7 আইটেমের ধান মাড়াই আপনি আমার কাছে পাবেন। এদিক থেকে মনে করেন যে আপনার সর্বনিম্ন 45 থেকে আপনি 60 ইঞ্চি ধান মাড়াই পাবেন। এবং আমি আরো ভিডিও দেবো আমার চাষি ভাইদের এই ধান মাড়াই আপনার গিয়ার বক্স সিস্টেম চালাই যাবে সেগুলোও আছে। মনে করেন যে আমরা এই দেখেন একটা এখানে টেবিল বানাইছি, যে টেবিলটা আপনারা এখানে পেড়ে দিয়ে মনে করেন যে খুব সহজেই আপনারা এখান থেকে ধান আপনারা দিতে পারবেন, ঠিক আছে।
এটা আপনি অন্যান্য জায়গার মেশিন আছে যে মেশিনগুলো আপনার সাইলেন্সার দিয়ে এড়া ধান যায়, কিন্তু আপনি আমার মেশিন দিয়ে একটা এড়া ধানও ইনশাল্লাহ আপনারা খুঁজে পাবেন না। আমি সেইভাবে আমি একজন নিজে মিস্ত্রি, আমি এগুলো আমি করে বানাইছি। তো অন্তত আমার কাছ থেকে এগুলো নিলে আপনারা ঠকবেন না। আমার মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসপ, এটা আপনারা চাইলেই সারা বাংলাদেশে আমি এগুলো আপনার ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি মনে করেন যে আমার প্রতিষ্ঠানে এসে আপনারা এগুলো নিয়ে যাবেন, আপনারা এখানে দেখছেন আমার টোটালটাই কারখানা, টোটাল কারখানা। আমার ওই সাইডেও আরেকটা কারখানা আছে। তো এখানে আমার এখানে কোনো জিনিস আপনার অন্য জায়গা থেকে যে এই নিয়ে আমরা বিক্রয় করি না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, আমি একজন নিজে মিস্ত্রি, তাই এই কাজগুলো আমি 100% দেখে শুনে আপনাদেরকে দিতে পারি। তো আপনারা যদি মনে করেন যে কোনো ভাই অনলাইনে অর্ডার দেবেন, সেই ক্ষেত্রেও আপনার অনলাইনের মাধ্যমে আপনি বাংলাদেশ দেশের যেখানেই হোক আপনার মালটা আমরা পৌঁছে দিতে সক্ষম। ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনি আমার ফোনে কথা বলবেন, আমি আপনার সাথে যেভাবে হোক আপনার মালটা আপনার দোরগোড়ায় পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তো সুপ্রিয় চাষি ভাইরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো মেশিনের ভিডিও নিয়ে।